নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি সোমা, সোমা ভিলেজ লাইফস্টাইলের আবারও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। vlog শুরু করার আগেই আপনাদের কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আজকে আমার ভয়েস ওভার দিতে গিয়ে অনেক অসুবিধা হয়েছে। কারণ গলাটা এতই বসে গেছে, মানে এত ঠান্ডা গরম লেগেছে আমাকে, তো আমি দুদিন ভিডিও করতে পারিনি। তাও আজকে একটু আপনাদের ভালোবাসায় আবার ফিরে এসেছি ভিডিও দিতে। তো ভয়েস ওভারটা শুনতে না খুবই খারাপ লাগছে, যদি কিছু মাইন্ড না করেন অ্যাডজাস্ট করে নেবেন প্লিজ। আর শরীরটা একদমই সুস্থ হয়নি আগের থেকে, তবে একটু ভালো আছি। তাই কালকে কোনো ভিডিও দিতে পারিনি, মানে এত পরিমাণ কাশি হচ্ছে যে আমি ভয়েসই দিতে পারছিলাম না। তো আজকে একটুখানি মানে খুবই মানে বলবো সামান্য একটুখানি কমেছে, তো তার জন্য আজকে ভাবলাম যে না আপনাদের সঙ্গে একটু কথা বলি। তো কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর এখন বাজে সকাল 8টা। তো এখন আমি ওই ঘরের বিছানা তুলবো বলে আর ঘরটা পরিষ্কার করবো বলে চলে এসেছি। আর সকালবেলা জল খাবার আর বাসি কাজ তো শেষ করে দিয়েছি, তারপর এসেছি ঘরটা গোছাবো বলে। এই যে ঘরটা গোছানো হয়ে গেল আপনাদের সঙ্গে কথা বলতে বলতে। আর ঘরটা খুব বেশি কিছু গোছাইনি, এমনিতেই গোছানো আছে। আর শরীর ভালো না থাকলে না কোনো কাজ করতেই ভালো লাগে না, তার জন্যই এই ঘরে আর কিছু গোছাইনি। আর এই ভিডিওটা ছিল না গত বুধবারের ভিডিও। আর আমার বৃহস্পতিবার শুক্রবার এত শরীর খারাপ ছিল যে আমি মানে ভয়েস ওভারই দিতে পারিনি। এটা আমি সকালবেলা কোনো রকম একটু ভয়েস ওভার দিয়েছি আজকে সকালবেলায়, দিয়েই ভিডিওটা আপনার সঙ্গে পোস্ট করছি। যে ভিডিওটার ভয়েস ওভার দেবো এডিট করে সেটাই পারিনি জানেন তো, মানে এত কাশি হচ্ছে যে সারা রাত আমি ঘুমোতেই পারিনি। তো যাই হোক, আমার ঘরটা গুছিয়ে দিয়ে চলে এসেছি। তারপর এসেছি শ্বশুর শাশুড়ির ঘরটা একটু গুছিয়ে দেবো বলে। আর আজকে না রান্নাবান্নার অত ঝামেলা ছিল না, কারণ আমাদের ওখানে মানে আমরা যেখানে ফিস্ট করে খাই ওখানে আজকে আমাদের ফিস্টই হবে। তো আমাদের না মাঝে সাঝেই এরকম ফিস্ট হয়ে যায়, যে কোনো কারণ মানে কোনো কারণ ছাড়াই। তো সেই জন্যই না আজকে ফিস্ট হবে বলে ওই জন্য রান্নাবান্নার অত ঝামেলা নেই। আর শরীরটাও ভালো ছিল না, তো রান্নাবান্নার ঝামেলা নেই যখন ভাবলাম যে মায়ের ঘরটা একটু গুছিয়ে দিই। অনেক দিন ধরে বাবা মার ঘরটা গোছানো হয় না। আর এই ঘরটা আমি আমার পছন্দের মতো গুছিয়ে রাখি না, তো ওনাদের পছন্দের মতোই গুছিয়ে রাখার চেষ্টা করি। আর অসুস্থ হোক বা শরীর খারাপ হোক, সংসারের এই কাজগুলো তো আর কেউ করবে না। যখন আপনার একার হাতে সংসার হবে না, তখন দেখবেন আপনার শরীর খারাপ হলেও আপনাকে রান্নাবান্না করতে হচ্ছে, সব কাজই আপনাকে একা হাতেই করতে হচ্ছে।
আর এই সময় বেশি মনে পড়ে, মানে যখন বাপের বাড়িতে ছিলাম তখন বাবা মার কথা, মানে বাবা মা থাকতো পাশে। আর শ্বশুর বাড়িতে একমাত্র যে মানুষটার হাত ধরে এসেছি, তো শরীর খারাপ হলে না তার কথাই বেশি মনে পড়ে, যে সেই মানুষটা যদি পাশে থাকে তাহলে অনেকটা কাজের হেল্প করে দেয় আমাকে, মানে অনেকটা বলতে প্রায় অর্ধেক কাজের হেল্প করে দেয় সেই মানুষটা। রান্না বান্নাতে হেল্প করা থেকে আর টুকিটাকি যে কাজগুলো থাকে, প্রায় বললাম না অনেকটা কাজের হেল্প করে দেয়। আর এটাই উচিত, কারণ একজন স্বামী তার স্ত্রীর অসুস্থতার পাশে তার পাশে থাকা এবং তার যত্ন নেওয়া এবং তার কাজে কিছু হেল্প করা, এটাই আমার উচিত বলে মনে হয়। আর বিয়ের পর যদি স্বামী দায়িত্ববান হয় এসবে, দেখবেন আপনার শ্বশুর শাশুড়ি না করলেও না আপনার তখন অত খারাপ লাগবে না, কারণ আপনার স্বামী আপনার পাশে থাকলে এটাই হয়। একমাত্র বাবা মার পরে যদি কোনো মানুষ দায়িত্ব নেয় বা ভালোবেসে আপন করে নেয়, সে হচ্ছে আপনার স্বামী। তাই বাবা মার পরে যদি কেউ থাকে তাহলে সে হচ্ছে আপনার স্বামী, আপনার প্রিয় মানুষটি। কিন্তু মনে করেও তো উপায় নেই, কারণ সেই মানুষটা এখন চাইলেও আমার কাছে আসতে পারবে না বা আমাকে হেল্পও করতে পারবে না। তাই মানে নিজের কাজটা নিজেকেই করতে হবে। তো কথা বলতে বলতে আমি খাটটাও গুছিয়ে দিয়েছি, বিছানাটা ভালো করে গুছিয়ে দিয়ে তারপর আলনাটাও গুছিয়ে নিয়েছি। আর ওদিকে একটা শোকেস ছিল, ওই শোকেসটা একটুখানি মুছে ঝেড়ে মুছে নিলাম। তো ভেতরে জিনিসগুলো ঝাড়া মোছা হয়নি, শুধু উপরে জিনিসগুলো একটু ঝেড়ে মুছে নিলাম। তারপর চলে এসেছি এই যে র্যাকটা গোছাবো বলে। এই র্যাকটা তবুও আমি একটু আমার মতো করে গুছিয়ে রেখেছি, কয়েকটা জিনিস এনে এখানে রেখেছি। তো এগুলো ওনাদের পছন্দ হোক বা নাই হোক, তো জিনিসগুলো এনে রেখেছি। কিন্তু এই ঘরের মধ্যে কোনো গাছ এনে রাখিনি, কারণ সেটা ওনারা পছন্দ করেন না। তারপর মোটামুটি ঘরটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগলো ঘরটা গুছিয়েছি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর চলে এসেছি ঘরটা মুছবো বলে। আর আজকে তো বুধবার বললাম, তো বুধবারে তো আমাদের ঘর মোছা হয়। তো একদম ছাদ থেকে উপর থেকে নিচ পর্যন্ত মুছে নিয়ে আসবো। আর আজকে তো পূর্ণিমা ছিল, তো ওই জন্য আজকে আমাদের ওখানে যে ফিস্ট হবে ওখানে নিরামিষই হবে। তো ছাদটা মুছে নিয়ে আসি, তারপর নিচেরটা মুছবো। আর কালকে তো আমি নেতা দিয়েই রেখেছিলাম, তো ওই জন্যই আজকে আর নেতা দিয়ে রাখতে হবে না। ভিডিওটা যদি এ পর্যন্ত কোনো নতুন বন্ধু দেখে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পুরাতন বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য এবং এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আপনাদের ছোট বড় সমস্ত কমেন্টই আমাকে উৎসাহিত করে নতুন নতুন ভিডিও করতে। এই দেখুন, এত শরীর খারাপের মধ্যেও আপনাদের সঙ্গে কিন্তু কথা বলতে ইচ্ছে করলো, তাই ভিডিওটা দিলাম। তো প্লিজ কমেন্ট করে জানাবেন কেমন লাগছে, খারাপ হলেও জানাবেন, আবার ভালো লাগলেও জানাবেন। তো ঘরটা, উপরে ঘরটা মোছা হয়ে গেছে, এবার নিচেরটা মুছে নেব।
ঘর মোছা শেষ করে চান টান করে পুজো দিয়ে তারপর চলে এসেছি খাবো বলে। আর আজকে রুটি তরকারি খাবো, কারণ ওই যে ঠান্ডা লেগে গেছিলো বলেই রুটি তরকারি খেয়েছিলাম। তো আর কোনো ভিডিও দিতে পারিনি দুপুরবেলায়, কারণ ওখানে খাওয়া দাওয়া হয়েছিল আর ফিস্টে রান্না হয়েছিল নিরামিষ। তারপর আমিও একটু ব্যস্ত ছিলাম, তো একটু ডাক্তারের কাছে গেছিলাম বলে না আর ভিডিও করা হয়নি। তো সেই জন্য একদম বিকেল থেকেই ভিডিওটা দিচ্ছি আবার। আর এখন ওই বিকেল 4:30 মতো বাজে। তো ঘুম থেকে উঠে পড়েছি, উঠে আগে ঘরটা ঝাঁট দিয়ে দিলাম। তো ঘরটা ঝাঁট দিয়ে তারপরে দোকানে যাব। ভাবছিলাম যাব না, তাও ভাবলাম যে দু একজন কাস্টমার ফোন করেছিল আসবে, তো সেই জন্যই যেতে হবে। তো আগে উঠে ঘরটা ঝাঁট দিলাম, আগে পেছনের দিকটা ঝাঁট দিলাম, তারপরে সামনেরটা। তো ঝাঁট দিয়ে এসে এই যে রেডি হয়ে নিলাম। আর মোটামুটি সমস্ত কাজ শেষ, জল ভরাও হয়ে গেছে। আর গাছে জল দেওয়ার নেই, কারণ সকালবেলা মা দিয়েছিল, তো ওই জন্য আর দিইনি। এই যে চললাম এবার দোকানে। আর দোকান থেকেও গেছিলাম, চলে এসেছি। এখন ওই 7:30 7:45 মতো বাজে। তো এসে এই যে তরকারি বসাচ্ছি। আর এদিকে তরকারি বসাতে বসাতেই বামুন ঠাকুর চলে এসছে। তো আজকে যেহেতু পূর্ণিমা, তো তাই পুজো হবে আমাদের। প্রত্যেক পূর্ণিমাতে আমাদের এভাবে পুজো হয় মন্দিরে। তো ওই জন্য না এদিকে তরকারি বসাতে বসাতে ওদিকে আবার ঠাকুরমশাই চলে এসছে। তো আমি দোকান থেকে এসে না সমস্ত কেটে গুছিয়ে রেখে দিয়েছিলাম। তো তারপর তরকারিটা বসিয়েছিলাম, ঠাকুরমশাই এসেছিলো না বলে। তো এদিকে আলু পটলের তরকারি হবে আর রুটি করব। এই যে ঠাকুরমশাই চলে এসেছিলেন, তো পুজোটা দিয়ে দিলেন। আর এদিকে না আলু পটলটা আমি কমিয়ে দিয়ে গেছিলাম, নুন হলুদ দিয়ে ভাজতে ভাজতে কমিয়ে দিয়ে গেছিলাম। তো এদিকে এসে দেখি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তারপরে এই যে নিরামিষ হবে ওই জন্য একটু আদা বাটা দিয়ে আর টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে ওই পটল আলুর রসা মতো করবো আর কি। তো এদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি গ্যাসে, আর ওদিকে আটাটাও মাখিয়ে নিয়েছি। উনুনে একটু রুটি করে নেব। এদিকে তরকারি হতে হতে ওদিকে রুটিটাও আমার হয়ে যাবে। আর এভাবে কে কে উনুনে রুটি করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের কিন্তু সকালবেলাটা গ্যাসে রুটি হলেও রাত্রে কিন্তু বেশিরভাগই উনুনে রুটি হয়। দুই একদিন বাদ দিয়ে মানে প্রায় দিনই উনুনেই রুটি হয়। আর এভাবে উনুনে রুটি কিন্তু অনেক তাড়াতাড়ি হয় কিন্তু গ্যাসের থেকে, আমার মনে হয়। তো সেটা আমার সম্পূর্ণ নিজের মত যে একটু গ্যাসের থেকে মনে হয় যে উনুনে রান্নাও তাড়াতাড়ি হয়, রুটি করা বলুন রান্না বান্না করুন, আমার মনে হয় তাড়াতাড়ি হয়।
আর রুটিগুলো প্রায় হয়ে গেছে। তো এই যে রুটিগুলো করে নিয়ে তারপর চলে এসেছি উনুনটা ন্যাতা দেবো বলে। উনুনটা ন্যাতা দিয়ে তারপর ওই যে রুটি করার বাসন বেরিয়েছিল, তারপর কড়াই, ওগুলো সব মেজে নিয়ে আসবো। আর ওই দিকটা না এখনও আলোটা ঠিক করা হয়নি, তার জন্য ওখানকার আর কোনো ভিডিও দিলাম না। তো তারপর চলে যাব খেতে দিতে। আর এইসব করে উঠতে উঠতেই না প্রায় 9টা বেজে গেছে। তো ওদের খাবারগুলো রেডি করে দিয়ে তারপর আমিও খেতে বসে পড়বো। এই যে খাবার নিয়ে চলে এসেছি, ওদের খেতে দিয়ে আমি খেতে বসে পড়েছি। আর আজকে ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।